এ যুবক, যুবকটা চিৎকার দিয়ে দৌড় মেরেছে, চিৎকার দিয়ে দৌড় মাইরা পাহাড়ি এলাকায় ঘুরে আর আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ আপনি কি আমারে মাফ করবেন না? আল্লাহ যাইবার মতন আমার কোনো দরবার নাই, আল্লাহ যদি আপনি আমাকে মাফ না করেন। ওই যুবকটা ঘুরে আর কাঁদে, ঘুরে আর কাঁদে, চল্লিশ দিন পর্যন্ত পাহাড়ি এলাকায় ঘুরে আর কাঁদে। শেষ মুহূর্তে আল্লাহকে একটা ডাক দিয়ে, আল্লাহ যদি আপনি আমারে মাফ না করেন, মাফের খবরটা নবীজির কাছে না পৌঁছান, আল্লাহ আসমান থেকে এক ঝলক আগুন পাঠাইয়া আমার দেহটা পুড়িয়া ফালান, তারপরও যদি আপনার মায়া না লাগে আপনি জ্বালাইয়া পোড়াইয়া শেষ করে দেন। আমার আল্লাহ পাকের ডা বান্দার ডাকটা আল্লাহ কবুল করে নিয়েছে। আল্লাহ পাক ডাকটা কবুল করে ফেলাইছি। জিব্রাইলকে ডাক দেয়, কয়, জিব্রাইল রে, তাড়াতাড়ি করি আমার বন্ধুর কাছে যা, এই বান্দা আমার রহমত থেকে নৈরাশ হয় নাই, আমার বন্ধুকে গিয়া বল, বন্ধুকে আমার আসমানটাকে আমার বন্ধু বানাইছে, জমিনটাকে আমার বন্ধু বানাইছে, পাহাড়কে আমার বন্ধু বানাইছে। না না না, এগুলো আমার বন্ধু বানায় নাই, এগুলো আমি যদি আমি আল্লাহ যদি বানাইয়া থাকি, গিয়ে আমার বন্ধুরে গিয়া খবর দে, এই বান্দার সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিছি। এই জন্য আল্লাহ আমরা ডাক দিয়ে গুনাহ করছো, ফিরে আসো। লা তাকুনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নৈরাশ হইও না। বান্দা তুমি যদি অতীতের গুনাহ কথার স্মরণ করিয়া কাঁদো, আর নামাজ ছাড়বো না, আর গুনাহ করব না, আল্লাহর হুকুমগুলো পালন করব, এভাবে যদি তওবা করতে পারো, আমার আল্লাহ তোমার সব গুনাহগুলো মাফ করে দিবে। আশা ছাড়ার দরকার নেই, আশা রাখেন আল্লাহ মাফ করে দিবে।